হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি আরও একবার সোহাগ এবং তরুণদের ফ্যামিলির মাঝে কোনো একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম বাঁধতে চলেছে কিংবা মারামারি বাঁধতে চলেছে, কি করতে চলেছে যৌথ ফ্যামিলি নাটকটির 21 নম্বর পর্বে? 21 নম্বর পর্ব কবে আসবে, কত তারিখে আসবে, কি করলে আপনারা এই যৌথ ফ্যামিলি নাটকটির 21 নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন, সবকিছু বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে আমার মনে হয় না আপনাদের যৌথ ফ্যামিলির নাটকটির 21 নম্বর পর্ব নিয়ে আর কোনো কনফিউশন থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখার অনুরোধ রইল। এবং যারা চ্যানেলে নতুন আছেন, আমাদের এই চ্যানেলটি নিয়ে আমরা কিন্তু ইগল টিমের প্রত্যেকটি নাটক নিয়ে এই চ্যানেলে ভিডিও বানিয়ে থাকি, আপডেট ভিডিও। তাই যারা নাটকগুলো নিয়ে আপডেট ভিডিও দেখতে পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখন আসুন মূল ভিডিওটা যাওয়া যাক কিংবা মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ইগল টিমে কিন্তু অনেকগুলো নাটক রয়েছে, তার ভিতরতে আরেকটি ইগল টিমের একটি জনপ্রিয় নাটক হয়ে উঠেছে যৌথ ফ্যামিলি। আর যৌথ ফ্যামিলি নাটকটি কিন্তু অনেকেই ভালোবেসেছে কিংবা পছন্দ করতেছে এবং এই নাটকটির 20 নাম্বার পর্ব দেখার পরে এখন দর্শকরা এই নাটকটির 21 নাম্বার পর্ব খুঁজতেছে। তো বন্ধুরা, আমি বলি এই নাটকটির 21 নাম্বার পর্ব আসতে চলেছে 11 তারিখ, 11ই আগস্ট। এই নাটকটির 21 নাম্বার পর্ব আপনারা দুপুর বিকাল কিংবা দুপুর 3টার দিকে দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। কোনো একটা বিষয় নিয়ে আবারও তরুণ এবং সোহাগদের ফ্যামিলির মাঝে কিন্তু আবারও মারামারি কিংবা দ্বন্দ্ব বাঁধতে চলেছে। ওইটা তো আমরা 21 নাম্বার পর্বতেই দেখতে পারবো যে কি বিষয় নিয়ে আবার সোহাগ এবং তরুণেরদের ফ্যামিলির মাঝে নেটা কিংবা গ্যাঞ্জাম সৃষ্টি হয়েছে। তো এই নাটকটির 21 নাম্বার পর্ব আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আপনারা এই নাটকটির 21 নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন না। তাই যৌথ ফ্যামিলি নাটকটি যারা যারা পছন্দ করেন তারা তারা আজকের এই ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা নাটকটি কি কত তাড়াতাড়ি চাচ্ছেন, অর্থাৎ 11 তারিখের আগে চাচ্ছেন না পরে চাচ্ছেন, ওইটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।